আমরা শিখছি কিভাবে কবিতার ছন্দে ছন্দে পর্যায় সারণী মনে রাখা যায়। এই দ্বিতীয় পর্বে আমরা শিখব গ্রুপ 14, 15 এবং 16-এর মৌলসমূহকে। প্রথমেই গ্রুপ 14-এর মৌলগুলোকে মনে রাখার জন্য যে কবিতার ছন্দ তা হচ্ছে, কাল সিলেট গেলে স্বর্ণ পাবে, কাল সিলেট গেলে স্বর্ণ পাবে। কাল অর্থাৎ কার্বন, সিলেট অর্থাৎ সিলিকন, গেলে অর্থাৎ জার্মেনিয়াম, জিই গেলে, স্বর্ণ এখান থেকে আসবে স্টেনাম। স্টেনাম হচ্ছে টিনের ল্যাটিন নাম, সেখান থেকে এসেছে SN। পাবে ফর প্লাম্বাম, প্লাম্বাম মানে হচ্ছে লেড, লেডের ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, সেখান থেকে এসেছে PB। সুতরাং গ্রুপ 14-এর মৌলসমূহ হচ্ছে কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, স্টেনাম অর্থাৎ টিন এবং প্লাম্বাম অর্থাৎ লেড। এরপর গ্রুপ 15-এর মৌল, এগুলোকে মনে রাখার জন্য আমাদের কবিতার ছন্দ হচ্ছে নিপা অর্থাৎ একটি মেয়ে, নিপা আছে তার আন্টির বাসায়, নিপা আছে তার আন্টির বাসায়। নি অর্থাৎ নাইট্রোজেন, পা অর্থাৎ ফসফরাস, আছে অর্থাৎ আর্সেনিক AS, আন্টির অর্থাৎ অ্যান্টিমনি, অ্যান্টিমনির সংকেত হচ্ছে SB। অবশ্যই খেয়াল রাখবে এই বিষয়টি, অ্যান্টিমনির নাম হচ্ছে বা প্রতীক হচ্ছে SB এবং বাসায় অর্থাৎ বিসমাথ BI। সুতরাং গ্রুপ 15-এর মৌলসমূহ হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি এবং বিসমাথ। এর পরের যে গ্রুপটি তা হচ্ছে গ্রুপ 16, যার মৌলগুলোকে চালকোজেনও বলা হয়। চালকোজেন, গ্রুপ 16-এর মৌলগুলোকে চালকোজেনও বলা হয়। এই চালকোজেন সমূহের নামসমূহ মনে রাখার জন্য যে কবিতার ছন্দ তা হচ্ছে ও SSC-তে পড়ে, আমরা একজনের কথা ইন্ডিকেট করছি, ও SSC-তে পড়ে। ও অর্থাৎ অক্সিজেন, এস অর্থাৎ সালফার, SC অর্থাৎ SE অর্থাৎ সেলেনিয়াম, তে অর্থাৎ টেলুরিয়াম এবং পরে অর্থাৎ পোলোনিয়াম। সুতরাং চালকোজেন সমূহ হচ্ছে অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলুরিয়াম এবং পোলোনিয়াম। সুতরাং এইভাবে আমরা কবিতার ছন্দে ছন্দে এই গ্রুপের মৌলসমূহকে খুব সহজেই মনে রাখতে পারি।